ভাই জনাব আউয়াল মিয়ায় যে কথা কইছইন যে আহলে হাদিস যদি বালা কথা কয়, ইটা লইতাম না নি, আর জামাতে বালা কথা কয় যদি ইটা লইতাম না নি। জামাত আর ওই যে আহলে হাদিস সেম সেম, সমান ক্যাটাগরি, সমান সমান ক্যাটাগরি লাগে আমরা জামাতরও সমর্থন করি না, আর আহলে হাদিসরও সমর্থন করি না।
মাশাআল্লাহ। এ না, এ রায়হান, তকবীর দেবে, তকবীর দেবে।
তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ভাটি বাংলার সিংহ পুরুষ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হযরত মাওলানা কারি ফয়জুর রহমান কিরানি সাহেব, মাদ্দাজিল্লাহু আলিয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই সাহেব, আমরা জানি, আমরা যে রাস্তার মধ্যে আছি, সঠিক রাস্তা এটা। আমরা যে ফুলতলি সাহেবে যে মসলক পালন করইন, যে মসলক ধরিয়া আছইন, আমরা ও মসলক ধরিয়া আছি, ই মসলক আমরা ঠিক।
জি, জি।
আর আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা আমরারে ব্রেইন দিছইন, বুঝার শক্তি দিছইন। একজনে যদি একটা কথা কয়, আমরা এই যে ইসলামর শরীয়তর আইন হইল চাইরটা জিনিসের উপরে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কিয়াস আর একটা জিনিস এটার লগে লাগাই আছে।
মনে করি দিবা দিদি একটা কথা কইছো যে হিন্দু বেটা যদি কয় সুদ খাওয়া হালাল, হালাল অইব, যে হিন্দুয়ে আর আহলে হাদিস যদি বালা কথা কয়, তার ইমান নাই। আহলে হাদিসে আল্লাহ রসুল তার ইমান নাই, ও যেহেতু বালা কথা, তার কথা আমি মানবো কিলা? বাদ দিয়া দিঘা কইছে ওটা আপনার একটু রেফারেন্স দেখুন।
না, আপনি বলবেন, এটার উপরে আপনি কিছু কইলেন কেন?
না, না, আপনারা আমি মনে করে দিলাম, বাদ দিয়ে এখন কইছো যে হিন্দু বেটা যদি কয় এটা হালাল, না, আমার লাগি হালাল অইব।
না, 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 হিন্দু বেটার কথা না।
হিন্দুয়ে যার ইমান নাই, ইমান আল্লাহ রসুল যদি যার, আল্লাহ রসুল দিলা ইমান, যার মাঝে ইমান নাই, এ যতই বালা কথা কয় না, তার কথা মানতাম না।
না, না, অবশ্যই না। একবারে দেখো আপনি আর একটু পিছনে যাউক্কা। যেমন পয়লা বাংলা কোরআন শরীফর তর্জমা কে করছিল আমরা জানি যেটা, যেমন হিন্দু বেটা, হিন্দু বেটার লাগি তার কথা আমরা কিচ্ছু মানিনি। তার এই যে বাংলা করা এখানে এটা হ্যাঁ করিয়া কিতা মুসলমান হয়ে গেছে নি?
নাম কি?
মোটেই না। গিরিশচন্দ্র সেন।
না, না, এটা এটা আপনারা জানেন না, এই গিরিশচন্দ্র নাই।
গিরিশচন্দ্র সেন।
মুসলমান কথা বলছে।
না, প্রচলিত হিন্দু, হিন্দু।
আরে ভাই,
লেখাপড়া রেকর্ডে হিন্দু নাম।
এটা হিন্দু না, হিন্দু না, গিরিশচন্দ্র সেন, বাংলা তর্জমা যে করছে।
মানে কখনো কোনো ছাত্র
এটা আপনার
গিরিশচন্দ্র সেন আছিল ইয়র মালিক।
গিরিশচন্দ্র সেন, এটা তার কথা আমরা মানি।
প্রিন্টার্সর মালিক আছে। প্রিন্টার্স।
প্রেসর মালিক হলো গিরিশচন্দ্র সেন। আর ইয়ো বঙ্গানুবাদ করে দিয়েছেন একজন মুসলমান।
কিন্তু প্রচার হইছে হেন নাম।
প্রচার তো
ওখানকু এটা ওদের যেটা কইছো, ওখানকু যারা জানের ইতিহাস টুকাইয়া বাকর বিহাইন্ডে সেটা আছে। কিন্তু অতদিন মানে একটা ভুল তো হইছে আপনার।
এর অবস্থা আছে না, তা নিজেই তো প্রচার।
আমি কইছি যদি গিরিশচন্দ্র যদি তর্জমা করিয়া কোরআন ছাপে, কোরআন আমরা মানতাম না। ভুল করলে তার ভুল ধরতে পারে। কোরআন তো মানতে হবে, যেটা আমরা কোরআন।
তারা মন কোরআন হাদিসের বারা আছে, কিবা তারা সাহাবী সম্পর্কে, নবী সম্পর্কে যদি বিদ্বেষী বা মানে, এটারে তো পরিহার করতে হবে।
নবী সম্বন্ধে যদি বিদ্বেষী আনে, তো এটা বিদ্বেষী।
কিন্তু আইজকে যদি এ বাংলা তর্জমা করে করছে, না নি? কিন্তু হে তো ইটা সম্বন্ধে কিচ্ছু কইতা না, কিন্তু আহলে হাদিস যারা, এরা আমরার বহুত মৌলিক জিনিসও আঘাত আনছে। মৌলিক জিনিসও, আমরা মুসলমানের মৌলিক জিনিসও আঘাত আনছে, এর লাগি এরার কথা আমরা মানি না। জামাত ইসলাম আমরার মৌলিক জিনিসের উপরে আঘাত আনছে, এর লাগি আমরা এরার কথা মানি না। সুতরাং যার বালা মনে করা যায় মানউক, আল্লাহ তো বিবেক দিছইন। অউ যে আমি কইলাম একটু আগে আপনার, আমরার ইসলাম, ইসলামর ভিত্তি, অর্থাৎ ইসলামটা চলে, শরীয়তর আইন চলে চাইরটা জিনিসের উপরে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের উপরে চলে। আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা তো আমরারে ব্রেইন দিছইন, ব্রেইন দিয়ে তো কিছু কিয়াস করাইয়া দেখতাম, এই বেটারা কিতা কর না কর, কিয়াস খাটাইলে তো আমরা বুঝি নিতাম পারতাম। সুতরাং আল্লাহ কিন্তু আল্লাহ আমরারে জ্ঞান দিছইন, আমরা জ্ঞান দিয়ে চর্চা করিয়া দেখতাম, জ্ঞান দিয়ে।